চাপ দিছে, আমার বউয়ের মানে কার্ড হয়েছে আগেই, আমি জানি না।
আপনি জানেন
ত্রিকোণ। সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের আপনাদের স্বাগতম। মাতৃত্বকালীন ভাতা একটি সামাজিক নিরাপত্তা কর্মসূচি যা দরিদ্র মায়েদের পুষ্টি ও সুরক্ষা নিশ্চিত করতে সরকারের বিশেষ উদ্যোগ। কিন্তু এই ভাতা নিয়েই উঠে এসেছে চাঞ্চল্যকর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। ধলামুলগাঁও ইউনিয়নের এক অন্তঃসত্ত্বা নারী সুমিতা আক্তার সেতুকে ঘিরে ঘটতে থাকা রহস্যজনক ভাতা বিতরণের অনিয়ম।
ধলামুলগাঁও ইউনিয়নের কুড়িকুনিয়া গ্রামের বাসিন্দা সুমিতা আক্তার সেতু বর্তমানে ছয় মাসের অন্তঃসত্ত্বা। আজ চার ডিসেম্বর তার গর্ভাবস্থার ছয় মাস চার দিন পূর্ণ হয়েছে, অর্থাৎ তিনি ত্রিশ মে দু হাজার পঁচিশে অন্তঃসত্ত্বা হন। নিয়ম অনুযায়ী সুমিতা আক্তার সেতু গর্ভধারণের চার মাস পর ইউনিয়ন পরিষদে মাতৃত্বকালীন ভাতার আবেদন করতে গেলে ইউনিয়ন পরিষদের তথ্য ও সেবাকেন্দ্রের উদ্যোক্তা প্রয়োজনীয় তথ্য নিয়ে অনলাইনে সার্ভারে ঢুকে দেখতে পান তার নামে ফেব্রুয়ারি মাস থেকে মাতৃত্বকালীন ভাতা চালু রয়েছে। অবাক করার বিষয়, সে সময় তিনি অন্তঃসত্ত্বাই হননি,
বা বাচ্চা হয়েছে এরকম জানেন?
আমার তো হয় নাই। আমি এখন যখন কনসিভ করছি, কনসিভ করার পরে আমি গিয়েছিলাম অনলাইন করার জন্য। অনলাইন করার পরে তো দেখি যে আমার নামে কাট হয়ে গেছে বলছে।
পাঠাইছি অনলাইন করার লাগিয়া,
মানে আবেদন করার জন্য।
আবেদন করার জন্য। আবেদন করার জন্য পাঠানোর পরে ওই যে জায়গায় আবেদন করব ওই জায়গায় মানে আইডি কার্ড বা একটা বই আছে না, মাতৃত্ব বই, এগুলো নিয়ে এই আবেদন করার জন্য এখানে যায়। তারপরে এখানে যাওয়ার পরে এই কম্পিউটারে যখন আবেদন করে এইখানে চাপ দিছে, আমার বউয়ের মানে কার্ড হয়েছে আগেই, আমি জানি না।
আপনি জানেন
আবেদন করছি মানে ফার্স্টেই এই এই ফার্স্টেই কার্ড হয়ে গেছে, অন্য অন্য লোকে মানে টাকা উঠাইতেছে।
মানে আপনি কাট করার আগেই যায় দেখেন যে আপনার কাট হয়ে রয়েছে।
হ্যাঁ, আমার কার্ড হয়ে গেছে, অন্য লোকে টাকা খাচ্ছে।
এমনকি এর আগে কোনো আবেদনও করেননি। উদ্যোক্তা যে নাম্বারে ভাতা গ্রহণ করছে সেই অপরিচিত নাম্বারটি তাকে দেন। সুমিতা আক্তার অপরিচিত নাম্বারে যোগাযোগ করতে ব্যর্থ হন। এরপর বিষয়টি তিনি স্থানীয় ইউপি সদস্যকে জানালে তিনি নাম্বার পরিবর্তনের চেষ্টা করবেন বলেন, কিন্তু পরে জানান এখন সেটা সম্ভব নয়। এই তথ্য পেয়ে পূর্বধলার দর্পণের অনুসন্ধানী টিম যোগাযোগ করে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার সঙ্গে। কর্মকর্তা শারমিন শাহজাদি জানান, এমন ঘটনা আমার জানা নেই। আমরা ব্যক্তি যাচাই কিভাবে করেন জানতে চাইলে তিনি বলেন, ইউনিয়ন পরিষদ যাচাই বাছাই করে তালিকা পাঠায়, আমরা বাস্তবায়ন করি। এমন ঘটনা হয়ে থাকলে অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে ফোন নম্বরে ভাতা যাচ্ছে সে নম্বরে আমাদের অনুসন্ধানী দল ফোন দিলে প্রথমে রিসিভ করলেও বিষয়টি জানার পর সঙ্গে সঙ্গে ফোন কেটে দিয়ে বন্ধ করে দেন। ট্রুকলার তথ্য অনুযায়ী নাম্বারটি ময়মনসিংহের গৌরীপুরের এক সাফিয়া আক্তারের নামে রেজিস্টার্ড। এখন প্রশ্ন হল, এই ভাতার আবেদন করল কে? কোন কাগজপত্র ব্যবহার করল? কারণ সুমিতা আক্তার সেতুর হাতে থাকা ANC কার্ডটি নতুন, পুরনো কোনো রেকর্ড নেই। তাহলে আগেই কিভাবে কার্ড অনুমোদন হল? নিয়ম অনুযায়ী মহিলা বিষয়ক অধিদপ্তর মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় অন্তঃসত্ত্বা নারীদের জন্য মাসিক ভাতা চালু করে। প্রতি মাসে আটশো টাকা করে এই ভাতা দেওয়া হয়। সুবিধাভোগী নারীরা মুঠোফোনের আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদ, রকেট ও বিকাশের মাধ্যমে ভাতার টাকা পেয়ে থাকেন। কিন্তু এই ক্ষেত্রে ভাতার অর্থ চলে যাচ্ছে অন্য কারোর পকেটে। চার নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ ফজলুর রহমান বলেন, আমি এই বিষয়টি জানতাম না, আমি ব্যক্তিগতভাবে এমন কোনো কাজে জড়িত নই, কে বা কারা করল বুঝতে পারছি না। এরপর কথা বলা হয় ধলামুলগাঁও ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত প্রশাসক উপজেলা কৃষি অফিসার জুবায়ের হোসেনের সঙ্গে। তিনি বলেন, মাসিক বরাদ্দ অনুযায়ী ইউপি সদস্যদের মাধ্যমে যাচাই বাছাই করে ভাতাভোগী নির্বাচন করা হয়। এমন ঘটনা আমার জানা ছিল না।
আচ্ছা, আমাদের মাতৃত্বকালীন ভাতাটা যেটা দেওয়া হয় সাধারণত আমাদের মাসের যে বরাদ্দটা আসে এটা আমরা ইউনিয়নের ওয়ার্ডের মেম্বারদের দ্বারা আমরা এটা ভেরিফিকেশন করি এবং মেম্বাররা ক্রাইটেরিয়া অনুযায়ী সব কাগজপত্র ঠিক থাকলে যে সিলেকশন দেয় আমরা তাকে মাতৃত্বকালীন ভাতা দিয়ে থাকি। আর আপনি যেটা অভিযোগটা করছেন এ বিষয়টা আমার জানা ছিল না। যদি আপনার অভিযোগটা সত্য হয় তো অবশ্যই আমি আইনি পদক্ষেপ অথবা যেটা করণীয় আমাদের ইউনিয়ন পরিষদের নিয়ম অনুযায়ী সেটা পদক্ষেপ নেব।
এই ঘটনার বহু প্রশ্নের এখনো উত্তর মেলেনি। একজন দরিদ্র প্রকৃত ভাতাভোগী তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, আর সেই সুবিধা ভোগ করছেন অন্য কেউ। এই ঘটনা প্রমাণ করে যে সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলোর বিতরণ কতটা নিরাপদ ও স্বচ্ছ। স্বচ্ছ উপজেলায় এই ভাতাভোগী সকলে কি সঠিকভাবে এই ভাতা পাচ্ছেন? পূর্বধলার দর্পন অনুসন্ধানী টিম এই অনুসন্ধান চলমান রাখবে।